ফোকাসের প্রতিটা ক্লাস এবং প্রতিটা পরীক্ষা একটি স্টুডেন্টের, বিশেষ করে একটি অ্যাডমিশন স্টুডেন্টের জন্য যে কতটুকু প্রয়োজন সেটা আমি নিজে উপলব্ধি করেছি। আমি প্রিয়ন্তী মণ্ডল, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার খ ইউনিটে প্রথম স্থান অর্জন করেছি। আমার সফলতার জন্য আমি আমার পিতামাতা, সৃষ্টিকর্তা এবং আমার শিক্ষকদের প্রতি অশেষ কৃতজ্ঞ। চান্স হওয়ার পর প্রথমত আমার বাবা মার খুশি দেখে আমি সবচেয়ে বেশি খুশি হই এবং তাদের মুখের হাসি যে আমি ফোটাতে পেরেছি এবং তাদের যে মুখ উজ্জ্বল করতে পেরেছি, এই বিষয়টার জন্য আমি খুবই আনন্দিত হই। স্কুল লাইফ থেকে বিভিন্ন মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে পারি এবং সেখান থেকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রবল ইচ্ছা জাগে এবং সে মোতাবেক আমি কলেজ লাইফ থেকেই একটু একটু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি শুরু করি।
আমার অনেক ভালো লেগেছে। সে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে তার পরিশ্রম এবং মেধা সে কাজে লাগিয়ে এই যে অর্জন করেছে, এর জন্য আমরা অনেক আনন্দিত এবং খুশি।
আমি শুরু থেকে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং খুলনা শাখার স্টুডেন্ট ছিলাম এবং সেখানে সকল ক্লাস এবং সকল পরীক্ষা দিয়েছি। ফোকাসের প্রতিটা ক্লাস এবং প্রতিটা পরীক্ষা একটি স্টুডেন্টের, বিশেষ করে একটি অ্যাডমিশন স্টুডেন্টের জন্য যে কতটুকু প্রয়োজন সেটা আমি নিজে উপলব্ধি করেছি। এছাড়া আমাদের ফোকাস কেন্দ্র থেকে এবং ফোকাস খুলনা শাখার পরিচালক আমাদের সর্বাত্মক সাহায্য করেছেন এবং সকল বিষয়ে কখনো কোনো সমস্যা হলে সব সময় তিনি সেটার সর্বোত্তম উপায়ে সমাধানের চেষ্টা করেছেন। আমরা জানি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময়টা সকলের জন্য একটু কষ্টকর। এ সময়ে আমাদের বাবা মার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের সাপোর্টিভ ভূমিকার জন্যই আমি হয়তো আমার এই পজিশনে আসতে পেরেছি। বিশেষ করে আমি আমার মায়ের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, কেননা তিনি আমার এই পুরো অ্যাডমিশন জার্নিতে যতক্ষণ আমি পড়া পড়ালেখা করেছি ততক্ষণ তিনি আমার সাথে জেগে থেকেছেন। সে যত রাত পর্যন্তই হোক না কেন, আমার পড়া শেষ করার পর আমি যখন ঘুমাতে গেছি তখনই তিনি ঘুমাতে গেছেন এবং তিনি আমার নিজের উপর নিজের বিশ্বাস আনতে আমাকে সাহায্য করেছেন।
বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময় ফোকাসের প্রতিটা ম্যাটেরিয়ালস, বিশেষ করে শিট, এছাড়াও বিভিন্ন ধরনের সাম্প্রতিক হাইলাইটস এবং অন্যান্য যত ধরনের প্রশ্ন প্যাটার্ন সব কিছুই আমাদের একটি প্রস্তুতি নিতে সাহায্য করে এবং ফোকাসের টিচারগণ আমাদের সব সকল সমস্যার যথাসম্ভব সমাধান দেওয়ার চেষ্টা করেন। এবং যেহেতু আমি খুলনা শাখায় ছিলাম, ফোকাস খুলনা শাখায় আমার ভর্তি হওয়ার অন্যতম কারণ ছিল ফোকাস খুলনা শাখার পরিচালকের আন্তরিকতা। পরিচালকের আন্তরিকতা আন্তরিকতার জন্যই আমি এবং আমার অনেক বন্ধুরা ফোকাস খুলনা শাখায় ভর্তি হয়েছিলাম এবং আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে পরিচালক ভাইয়ার আন্তরিকতা পেয়েছি এবং সর্বাত্মক সাহায্য পেয়েছি। আমি আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি এর প্রিপারেশন শুরু করি ফোকাসের প্রি অ্যাডমিশন ক্লাসগুলো দিয়ে। সেখানে আমি কিছু ক্লাস করি এবং ফোকাসের সকল লেকচার শিটগুলো সংগ্রহ করি। সেখানে আমার কাছে সকল লেকচার শিট যেহেতু আগে থেকে ছিল, আমি আগে থেকে লেকচার শিটগুলো কিছু কিছু ফলো করার চেষ্টা করি। বিশেষ করে আমি কোশ্চেন প্যাটার্নগুলো সলভ করার চেষ্টা করি এবং কোশ্চেন স্ট্রাকচারটা ঠিকভাবে আমার মাথায় আনার চেষ্টা করি, যাতে করে আমি পরবর্তীতে যখন আমার অ্যাডমিশন পিরিয়ড হবে সেই সময়ে আমি সঠিকভাবে একটি গোছানো প্রস্তুতি নিতে পারি। এরপর অ্যাডমিশন জার্নিতে আমি ফোকাসের শিটগুলোই শিটগুলোই ফলো করি এবং ফোকাসের শিটগুলো থেকে সকল কোশ্চেন সলভ বা জিকে, বাংলা, ইংলিশ সকল বিষয়ে আমার যদি কোনো সমস্যা থাকে সেগুলো আমি ফোকাসের টিচারের থেকেই সেগুলো সমাধান সমাধান করি। এভাবেই আমি আমার বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য একটি গোছানো প্রস্তুতি নিই।
ফোকাস তার পড়াশোনার ব্যাপারে সার্বিক বা সবসময় খোঁজখবর রেখেছে। এইভাবে সার্বক্ষণিক ফোকাস খুব তদারকি করেছে। আমরা ফোকাসের ফোকাসকে আন্তরিকভাবে এই জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করছি।
ভবিষ্যতে আমি একজন যোগ্য বিচারক এবং সর্বোপরি একজন ভালো মানুষ হতে চাই। ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য সবসময় যে ঢাকামুখী হতে হবে এমন নয়। যেমন আমি নিজে ফোকাস খুলনা শাখা থেকে কোচিং করেছি এবং ফোকাস খুলনা শাখায় আমি অন্যান্য শাখাগুলো যেরকম মান ঠিক সেম মানের জন্য সবার উচিত তার সুবিধা মতো ফোকাসে যে কোনো শাখায় ভর্তি হওয়া। এইচএসসির পরে যেহেতু সময়টা কম থাকে, এজন্য তোমরা এইচএসসিতে অধ্যয়নরত অবস্থায় আগে থেকেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো এবং সেক্ষেত্রে তোমরা আমার মতো ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের প্রি অ্যাডমিশন প্রোগ্রামে এনরোল করতে পারো।